নারী ফুটবলে চলমান সংকট নিয়ে সভাপতি তাবিথ আউয়ালের নো কমেন্টসের জবাবের পর বিষয়টি আরও আগ্রহের কেন্দ্রে আসে দেশের ক্রীড়াঙ্গনে। শেষ পর্যন্ত কি অপেক্ষা করছে বিদ্রোহী ফুটবলারদের ভাগ্যে, তা নিয়ে আবারও প্রশ্ন আসে নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের কাছে। প্রশ্ন শুনে মেজাজ ধরে রাখতে পারেননি তিনি।
আপনারা একটা জিনিস কেন পেঁচাচ্ছেন? ওরা তো, আমি তো বলেই দিয়েছি আপনারা যে ওরা এখন ট্রেনিংয়ে ফিরবে না, যখন ক্যাম্প খোলা হবে ওদেরকে কল করা হবে, তখন ওরা এসে ট্রেনিংয়ে জয়েন করবে। আর এই ম্যাচে তো ওরা খেলবে না, নিজেরাই বলেছে, কারণ ওরা ফিট না।
এর আগেও বেফাঁস মন্তব্যের জন্য তাকে বয়কটের সিদ্ধান্ত নেন ক্রীড়া সাংবাদিকরা। এবারও কঠিন সময় যেন ফিরে আসছে পুরনো ছবিটাই। কোচ নিয়োগের ইস্যুতে দায়িত্বপূর্ণ পদে থেকেও দায় নিতে নারাজ নারী উইংয়ের চেয়ারম্যান।
আমি নারী উইংয়ের প্রধান মানেই আমি অল ইন অল না, আমার উপরে প্রেসিডেন্ট আছে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আছে, ভাইস প্রেসিডেন্ট আছে, একটা ইমার্জেন্সি কমিটি আছে। পিটার তো ভালো কোচ, এটা তো বলার অপেক্ষা রাখে না। আমি সুপারিশ করি না, সেটা অন্য ইস্যু। হায়ার ম্যানেজমেন্ট মনে করছে পিটার ভালো কোচ, টিমের জন্য একজন ভালো কোচ দরকার, তারা সেটাই করেছেন।
এদিকে সাফজয়ী নারী দলকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদকে সম্মাননা দেয়া হলেও অনুষ্ঠানে যোগ দেননি হেড কোচ পিটার বাটলার। এ নিয়ে নানা গুঞ্জন বাতাসে ভেসে বেড়ালেও এই ইংলিশ বলছেন ভুল বুঝাবুঝির কথা। এমন সম্মানে নিজেকে সৌভাগ্যবান বলছেন বাটলার।
Maybe it was a misunderstanding, it's not a problem.
এখানে আসলে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে।
Secondly, I had a training session until 9 o'clock, went to at 9 o'clock.
সেদিন সকালে দলের অনুশীলন ছিল, আমাকে সেখানেই থাকতে হয়েছে, যে কারণে আমি উপস্থিত থাকতে পারিনি।
And thirdly, I was full of flu. I wasn't feeling very well.
তবে এই পুরস্কারে ভূষিত হতে পেরে আমি খুব গর্বিত ও সম্মান বোধ করছি।
So I decided, bearing in mind we were travelling, within 2 or 3, I'm extremely respectful.
দেশের নারী ফুটবলের এই সংকটের ডামাডোলের মধ্যেই হচ্ছে দুবাই সফর। এই সফরের পর সাবিনাদের ভাগ্যে কি আছে সেটাই এখন বড় প্রশ্ন। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.